গতকালও বিসিবি বস ফারুক আহমেদ নিশ্চিত করেছেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে হবে প্লেয়ার্স ড্রাফট এবং বিপিএল হবে আগামী ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে। তবে বিপিএল খেলতে যে চাচ্ছে না টাইগার নয় ক্রিকেটার, সেটা কি আপনি জানেন? হয়তো জানেন, তবে একটু অন্যভাবে। অন্যভাবেটা হচ্ছে, আপনারা জানেন বিগ ব্যাশ খেলার জন্য টাইগার ক্রিকেটারদের মধ্যে তাদের অকশনে নাম লিখিয়েছে নয় জন বাংলাদেশি ক্রিকেটার। কিন্তু আপনি কি তাদের অ্যাভেলেবিলিটি জানেন? তবে জেনে নিন। হাসান মাহমুদ, জাকের আলী, মোহাম্মদ সাইফ উদ্দিন, রনি তালুকদার, শামীম হোসেন পাটোয়ারি, তাইজুল ইসলাম, এই ছয় ক্রিকেটার বিগ ব্যাশের ড্রাফটে নাম লিখিয়েছে পুরো সিজনের জন্য, সাথে ফাইনালও খেলতে চায় তারা। অপরদিকে বিগ ব্যাশ শুরু হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে, যেটা শেষ হবে হয়তো বিপিএল এর প্লে অফ চলাকালীন। অথচ বিপিএল ঠিক তার দুই দিন পর থেকেই মাঠে গড়াবে। প্রশ্ন হচ্ছে, পুরো মৌসুম যদি তারা বিবিএল খেলে, অর্থাৎ বিগ ব্যাশ খেলে, তাহলে বিপিএল এ কি তারা খেলবে না? উত্তরটি হচ্ছে না। তারা যদি বিগ ব্যাশের দল পেয়ে যায় তাহলে তাদের ঘরোয়া ক্রিকেট লিগ বিপিএল তারা খেলতে রাজি নয়। অপরদিকে রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব, এই তিন ক্রিকেটার ছয় থেকে নয় ম্যাচের জন্য বিগ ব্যাশ অকশনে তাদের নাম লিখিয়েছে। সাথে তারা ফাইনাল ম্যাচ খেলতে ইন্টারেস্টেড, অর্থাৎ তারা কিছু ম্যাচ বিপিএল খেলতে চায়, আর যদি দল পেয়ে যায় বিগ ব্যাশে তাহলে কিছু ম্যাচ বিগ ব্যাশে খেলতে চায়। কিন্তু ওই বাকি ছয় ক্রিকেটার তারা বিগ ব্যাশে দল পেয়ে গেলে বিপিএল এ আর খেলতে চায় না। প্রিয় দর্শক, নিজেদের ঘরোয়া ক্রিকেট লিগকে উপেক্ষা করে বাহিরের ক্রিকেট লিগ খেলতে চাওয়া আপনি কেমন ভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।